আপনি কি জানেন কি খেলে ডিপ্রেশন থেকে নিমেষেই মুক্তি পাওয়া যায়? কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? বাড়িতে কোন ফুলের গাছ থাকলে বাড়িতে সাপ ঢুকবে না? কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? এ গাজর, বি পালং শাক, সি মিষ্টি আলু, ডি বেগুন। সঠিক উত্তর বি পালং শাক। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে শরীর সবসময় চাঙা থাকে? এ পাকা কলা, বি ভেজানো বাদাম, সি লেবু জল, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। ঘরের কোনায় কি রাখলে ঘরে পিঁপড়ে প্রবেশ করে না? এ লেবুর টুকরো, বি চাল, সি ঘি, ডি কফি পাউডার। সঠিক উত্তর এ লেবুর টুকরো। সপ্তাহের কোন দিনে মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়ে থাকে? এ শুক্রবার, বি রবিবার, সি সোমবার, ডি বুধবার। সঠিক উত্তর সি সোমবার। লিপস্টিকের লাল রং কোন প্রাণীর শরীর থেকে আসে? এ মৌমাছি, বি শূকর, সি কোচিনিল পোকা, ডি মাছ। সঠিক উত্তর সি কোচিনিল পোকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিন খুব দ্রুত গ্লো করতে শুরু করবে? এ চালের গুঁড়ো, বি দই, সি লবণ, ডি লেবুর রস। সঠিক উত্তর ডি লেবুর রস। গরমে ডালের সাথে কি খেলে শরীর ঠান্ডা থাকে? এ সজনে ডাঁটা, বি পেঁয়াজ, সি আলু, ডি আম। সঠিক উত্তর এ সজনে ডাঁটা। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়? এ পেয়ারা, বি কলা, সি জাম, ডি শসা। সঠিক উত্তর বি কলা। কোন দেশের মহিলারা আগে নিজের বাবা বা স্বামীর অনুমতি ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারতেন না? A Brazil, B Japan, C Saudi Arab, D Bharat. এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? A starfish, B clownfish, C tiger fish, D puffer fish. সঠিক উত্তর ডি পাফার ফিশ। কি খেলে ডিপ্রেশন থেকে নিমেষেই মুক্তি পাওয়া যায়? এ সাদা ভাত, বি মধু, সি লবণ জল, ডি ডার্ক চকলেট। সঠিক উত্তর ডি ডার্ক চকলেট। কোন ফল খেলে দাঁত সাদা এবং উজ্জ্বল হয়? এ কলা, বি স্ট্রবেরি, সি পেয়ারা, ডি লেবু।
সঠিক উত্তর বি স্ট্রবেরি। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? এ বাঁধাকপি, বি ঢ্যাঁড়স, সি বিটরুট, ডি মিষ্টি আলু। সঠিক উত্তর বি ঢ্যাঁড়স। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? এ চিংড়ি, বি অক্টোপাস, সি কাঁকড়া, ডি ফড়িং। সঠিক উত্তর এ চিংড়ি। কোন ফল খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? এ তেঁতুল, বি চেরি, সি পেয়ারা, ডি আনারস। সঠিক উত্তর চেরি এবং আনারস। কোন শাক খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? এ মূলা শাক, বি কুমড়ো শাক, সি কলমি শাক, ডি পালং শাক। সঠিক উত্তর ডি পালং শাক। ঘরে কি রাখলে ইঁদুর পালিয়ে যায়? এ আখের গুড়, বি চিনি, সি কালো চাল, ডি পুদিনা পাতা। সঠিক উত্তর ডি পুদিনা পাতা। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? এ ডালিম, B strawberry, C dragon fruit, D আমলকি। সঠিক উত্তর এ ডালিম। কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? এ সাদা, বি কালো, সি বেগুনি, ডি সবুজ।
সঠিক উত্তর বি কালো। বাড়িতে কোন ফুলের গাছ থাকলে বাড়িতে সাপ ঢুকবে না? এ জুঁই ফুল, বি গাঁদা ফুল, সি গোলাপ ফুল, ডি চন্দ্রমল্লিকা ফুল। সঠিক উত্তর বি গাঁদা ফুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি পঞ্চাশ গুণ বেড়ে যায়? A oats, B sausage, C ডাল, ডি আটার রুটি। সঠিক উত্তর বি সসেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।